আরেকটা বড় গাড়ি গিয়ার বক্স ফিটিং করলাম। এটার চাক্কার এক্সেলের বিয়ারিং গেছিল, এক্সেলের বিয়ারিং গেছিল, বিয়ারিং যাওয়ার পরে নতুন বিয়ারিং লাগাই আনছি, নতুন বিয়ারিং লাগাইছি। আর দ্বিতীয় হইলো এখানে যে অয়েল সিলের যে গ্রুপ আছে না, এগুলা মানে লেদর মধ্যে কাজ করাই আনছি। তো অয়েল সিলগুলো নতুন, এই যে অয়েল সিলটা নতুন লাগাইছি। তো গিয়ার বক্স ফিটিং করলে যাতে এই যে এইভাবে যাতে ঘুরে, হাত দিয়ে ঘুরাইলে এইভাবে ফিটিং করবেন, তাইলে অ্যাকুরেট হইব, তাইলে বেয়ারিংগুলো বেশি দিন যাইব আর কি, বেয়ারিং নষ্ট হইতো না। যদি জাম থাকে তাইলে বেয়ারিং নষ্ট হয়ে যাব গা, বা চেইন ছিঁড়ে যাব গা, এরকম একটা মানে সমস্যার মধ্যে পড়বেন আর কি। তো ঠিক আছে, ভিডিওটা সবাই like, comment, share করবেন। ওকে।